হ্যালো বন্ধুরা, আমি প্রীতি, তোমাদের সকলকে স্বাগত জানাই Priti Education ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমাদের ভিডিওর বিষয় হলো একটি প্রবন্ধ রচনা নিয়ে। প্রবন্ধ রচনার বিষয় হলো গ্রীষ্মকাল। আশা করি ভিডিওটা তোমাদের সকলের খুব ভালো লাগবে, তাই চলো ভিডিওটা এবার শুরু করা যাক। গ্রীষ্মকাল ভূমিকা। আমাদের দেশে ছয়টি ঋতু দেখা যায়। এই ছয়টি ঋতুর মধ্যে বছরের প্রথম ও উষ্ণতম ঋতু হল গ্রীষ্মকাল। এই সময় সূর্যের তাপ এত প্রখর হয় যে চারিদিক রুক্ষ ও শুষ্ক হয়ে ওঠে। গ্রীষ্মের অনুভূতি তেমন মনোরম না হলেও গ্রীষ্মকাল নানা বৈচিত্র্যে বৈচিত্র্যময়। সময়সীমা। বাংলা ক্যালেন্ডারের বছরের প্রথম ঋতু হল গ্রীষ্মকাল। এই গ্রীষ্মের মধ্যে দিয়েই আমরা নতুন বছরকে বরণ করে নিই। বাংলা মাসের বৈশাখ ও জ্যৈষ্ঠ এই দুই মাস নিয়ে হয় গ্রীষ্মকাল এবং ইংরাজি মাসের মার্চ মাস থেকে মে মাস পর্যন্ত এই ঋতু বিরাজ করে। এই সময় দিন বড় ও রাত ছোট হতে থাকে। গ্রীষ্মের প্রাকৃতিক পরিবেশ। বড় গরম ভারী গরম, ঠান্ডা শরবত আনো, হাত পা কেমন করছে ছনছন, জোরে পাখা টানো। খালে বিলে নাইকো জল, সব শুকিয়ে গেল, তাতে মাটি ফাটে কাঠ, গ্রীষ্ম ঐরে এলো। চৈত্র মাসের মাঝামাঝি থেকেই বসন্ত তার বিদায় জানিয়ে গ্রীষ্মের আগমন ঘটে। বসন্তের বাতাসে একটু একটু করে মিশতে থাকে উষ্ণতার ছোঁয়া। সূর্য তার তাপমাত্রা ধীরে ধীরে বাড়াতে থাকে। সূর্যের তাপ যেন পুকুর, ডোবা, নদী, খাল বিলের জল শুষে নিতে থাকে। অসহ্য গরমে ও জলের অভাবে মানুষসহ অন্য অন্য প্রাণীরা প্রচণ্ড কষ্ট পায়। এই সময় মাঝে মাঝে বজ্রবৃষ্টিসহ কালবৈশাখী ঝড় হয়, যার কারণে অনেক ঘরবাড়ি ও সম্পত্তির ক্ষতি সাধন হয়। গ্রীষ্মকালীন ফল ফুল ও শাকসবজি। কালে গ্রীষ্মে মাসে জ্যৈষ্ঠে অপূর্ব এক মিল, মধুমাসে ফলের বাহার রসে ভরে দিল।
গ্রীষ্মকাল হলো ফল ফুলের ঋতু। আমাদের দেশের জাতীয় ফল আমের ফলন এই ঋতুতেই হয়। এছাড়াও বিভিন্ন রসালো ফল যেমন জাম, কাঁঠাল, লিচু, তরমুজ, আনারস প্রভৃতি পাওয়া যায়। এছাড়াও বিভিন্ন সুগন্ধি ফুল যেমন বেল, জুঁই, রজনীগন্ধা, চাঁপা, টগর প্রভৃতি পাওয়া যায়। শাকসবজির মধ্যে পাওয়া যায় উচ্ছে, পটল, কুমড়ো, ঝিঙে প্রভৃতি। গ্রীষ্মকালের উৎসব ও অনুষ্ঠান। গ্রীষ্মকালের চরম গরমেও মানুষ মেতে ওঠেন নানা উৎসবে ও অনুষ্ঠানে। গ্রীষ্মের শুরুতেই পালন করা হয় বাংলা নববর্ষ বা পয়লা বৈশাখ, যা বাঙালিদের একটি গুরুত্বপূর্ণ উৎসব। 25শে বৈশাখ কবিগুরু রবি ঠাকুরের জন্মদিন পালন করা হয়, যা শুধু বাঙালিরই নয়, গোটা ভারতের অন্যতম উৎসব। এই সময় পালিত হয় জামাই ষষ্ঠী। ঘরে ঘরে থাকে উৎসবের আমেজ। উপকারিতা। গ্রীষ্মকালে দিন বড় হওয়ার কারণে মানুষের হাতে অনেক সময় থাকে, ফলে মানুষ অনেক কাজ করতে পারে। এই সময় বিদ্যালয়ে ছুটি থাকায় অনেক জায়গায় ঘুরতে যাওয়া যায়। এছাড়াও প্রচুর শাকসবজি ও ফলমূল পাওয়া যায়। অপকারিতা। গ্রীষ্মের প্রচণ্ড গরমের কারণে মানুষসহ বিভিন্ন প্রাণীরা প্রচণ্ড কষ্ট অনুভব করে। খাল, বিল, নদী, নালা সব শুকিয়ে যায়, চারিদিক জলসংকট দেখা যায়। জলের অভাবে চাষাবাদে ক্ষতি হয়। এই সময় মশা মাছির উৎপাত বাড়ে, ফলে ডেঙ্গু, ম্যালেরিয়া, কলেরা প্রভৃতির রোগ হবার সম্ভাবনা বাড়ে। বৈশাখ মাসে বিকেলে মাঝে মাঝে কালবৈশাখী ঝড় হয়, যার কারণে প্রচুর ঘরবাড়ি নষ্ট হয়ে জীবনহানি ঘটে। উপসংহার। গ্রীষ্মকালের তাপ আমাদের কষ্ট দিলেও গ্রীষ্মের জন্যই আমরা শীতের আমেজ অনুভব করতে পারি। গ্রীষ্মকালেই আমরা নতুন বছরকে স্বাগত জানাই। গ্রীষ্ম বয়ে আনে রং ও প্রাণের বাহার। তাই তো বারবার প্রতিবার বলবো, এসো হে বৈশাখ, এসো এসো।
ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.